Sunita পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আগ্নেয়াস্ত্র ও গুলিসহ চারজনকে গ্রেপ্তার করল sagapara থানার পুলিশ। সীমান্তবর্তী Murshidabad জেলার sagapara থানার অন্তর্গত চারা বটতলা এলাকায় sagapara থানার পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে তল্লাশি শুরু করে। চারজন ব্যাগ হাতে নিয়ে ঘোরাঘুরি করতে দেখে তাদের সন্দেহ হওয়ায় পুলিশ জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে বেরিয়ে আসে চারটি আগ্নেয়াস্ত্র, 20 রাউন্ড গুলি ও 6টি ম্যাগাজিন, সঙ্গে দুটি বাইক উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তিদের নাম গিয়াসউদ্দিন শেখ, মিনারুল শেখ, মুকলেশ্বর মণ্ডল, মারুক শেখ। তাদের মধ্যে দুজনের বাড়ি sagapara থানার চর কাকমারি ও অপর দুজন ব্যক্তি জলঙ্গি ও রানীনগর থানার বাসিন্দা বলে জানা যাচ্ছে।
আমরা একটা সোর্সের মাধ্যম থেকে খবর পেয়েছে। খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা 7 mm পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, 15টা 7 mm গুলি আর পাঁচটা আমরা .308 live অ্যামিউনিশন পেয়েছে। তার সূত্রে অ্যারেস্ট করার পরে আমরা ওদেরকে ইন্টারোগেশন করে আমরা ইলিগালভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। তারপরে আমরা আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করে 10 দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য আমরা প্রেয়ার দিচ্ছি। এখন পর্যন্ত আমরা এসব জানতে পারিনি। আমরা 10 দিনের পুলিশ কাস্টাডি প্রেয়ার দিচ্ছি। তারপরে ওদেরকে কাস্টাডি নিয়ে ভালো করে ইন্টারোগেশন করে ওদের কি ফরওয়ার্ড লিঙ্কেজেস আছে, কি ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, এটাকে আমরা ভালো করে সুষ্ঠুভাবে দেখব। প্রথম হচ্ছে গিয়াসুদ্দিন শেখ, sagapara বাড়ি, মিনারুল শেখ, এনার বি sagapara বাড়ি, মুকলেশ্বর মণ্ডল, জলঙ্গি থানা বাড়ি, মারুফ শেখ, এনার রানীনগর বাড়ি। হ্যাঁ, এরা সঙ্গেই ছিল, দুটা বাইক করে এরা যাচ্ছিল। এরা চারা বোধতলা sagapara পিএস মে আছে, সাহেবনগর জিপি মধ্যে পড়ে। ওখানে এদেরকে এই ব্যাপারে এখন এই মুহূর্তে বলা ঠিক হবে না। আমরা তদন্ত করে ঠিকভাবে আপনাকে সঠিক সময় উত্তর দেব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.